বেশি করিয়ে তুমি তান জিয়ারত করো। তুমি শাবান সান্ত যাও, যে কোনো দিনও দিন যাও, কবরস্থানের মধ্যে গিয়া যখন সালাম দিবাই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। শরহ সদর কিতাবের মধ্যে আনছন জালালউদ্দিন সুয়ুতি বর্ণনা করছেন, কইছেন বলে তুমি যখন কবরস্থান গিয়া মইয়িত হলর এইভাবে ডাক দিবাই, ও আহলে কবরবাসী, হইতা মইয়িত হলর রুহানি ইল্লিনও থাকে সিজ্জিনও থাকে, রুহানি ইল্লিনও থাকক সিজ্জিনও থাকক, সিজ্জিন ইল্লিন তাকি আসিয়া যে জায়গাত কবর দেওয়া হয়েছে সেই জায়গাত রুহানি আসিয়া দেখে আমার খে সালাম দিছন রে, আমার আওলাদেনি না আমার বাতি যায়, আমার কুষ্টির খে আমারে সালাম দিলা, খে ডাকিলা। এই সময় প্রত্যেক মইয়িত হলর রুহানি সব কিছু দেখতে পায়। এর লাগি দ্বারক গিয়ে জিয়ারত করা উত্তম বালা। জিয়ারত মেসাব গেছন, যাইতে সময় যাইবার আগে আপনি আল্লাহর ওয়াস্তে কইছন মেসাব ও নেকুয়া পঞ্চাশ কোটি টাকা আমার লাগি দোয়া করক। মেসাব রে সৎকা করছন, সৎকায় তো বলা দূর, সৎকা আবার সোয়াব, সৎকার দ্বারা সোয়াব হয়। আর মেসাবরে দিছন, মেসাবে সৎকা লইয়া দোয়া করছন, কারণ সৎকা লইয়া দোয়া করলে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আমরা খেয়ে খেয়ে কইন বলে গুণ মরার নামে পয়সায় গুণ খাওয়া যাইজ নাই। ও বাবা জানিয়া রাখক কয় গুণ আল্লাহর ওয়াস্তে সৎকা করছন, করিয়া সৎকা করিয়া কইছন মেসা বাবার লাগি দোয়া করক, মার জন্য দোয়া করক। এর লাগি জিয়ারতর আগে আমরা একশো টাকা পাঁচশো টাকা খেও বাদেও দিন, এগুন আল্লাহর ওয়াস্তে আমরা দেই। কোনো হই না বলে অমুকর নামে অমুকর নামে ইলা নাই, আল্লাহর ওয়াস্তে কি করা সৎকা দেওয়া হয়। হয় না না কোন চাই ওলা দিন না জি ওলা দিন দেখুয়া দিতা। দাওয়াত খাবাইছন মেসা বকলরে আমরা একটা হাদিয়া দেই, কারণ মেসা পাইছন আমার বাড়িত বহু সময় গেছে, সময়টা কাটছে একটা উজরত। মেসা বকলরে আমরা দুইশো টাকা একশো টাকা পাঁচশো টাকা দেই, এটা দেই কারণ কোরআন আল কারিম আল্লাহর কালাম যেখান খতম করাইলাম মেসাব পাঁচজন বসাইয়া, কিন্তু জানিয়া রাখবা পাঁচজন দি কোরআন খতম করাইলে কোরআন খতমটা জলদি ফুরিত না, মেসা বকলর কষ্ট হইব, ফুরিব সময় লাগবো, কষ্ট হইব। যদি চান জলদি করে খতম পুরাইতা দশজন মেসাব হকা, নিম্নতম মেসাব হকা বলে আটজন বা সাতজন, সাতর নিচে আইবা না, ছয়জন মেসাব হলে ফুরাইতে সময় যায়। এর লাগে বিশেষ করিয়া সাতজন হইলে চার সাত আটটাশ দুই ভাড়া রইব, বাদে বাটিয়া ফুরাই লাইবা, তখন খতমটা বড় জলদি ফুরাইল, সময় বেশি মরল না। মেসা বড় লম্বা সময় তাই বুধবাইলা না, বাড়ির মালিকর লম্বা সময় বুধবাইলা না। এর লাগে আল্লাহর কালাম কোরআন শরীফ আমরার ফায়দার লাগে খতম করাই। খেয়ে ইসালে সোয়াব হিসাবে আল্লাহ আমি খতম খান করাই আর সোয়াব আমার মা বাবায় পাইতাম। খেয়ে কোরআন খতম করান বলে আল্লাহ আমার এই কোরআন খতম খান করে আল্লাহ আপনার কাছে আপনার ওয়াস্তে। ও কারণে আল্লাহ কোরআন খতমর খাতিরে আমার বেমার কান্দা শিফা দেও, আল্লাহ আপনি মুসিবত থেকে উদ্ধার ফরমাও। এইভাবে আমরা খতম করাইয়া একটা কি করি, মেসা বকলর একটা হাদিয়া দেই, উজরত দেই। মেসা বাড়াই তিন ঘন্টা সময় লাগছে, সময়ের তো একটা মূল্য আছে। তারপরে আমরা কোরআন শরীফ খতম করানির পরে আমরা একটা হাদিয়া দেই, দেই না না দেই দিতা। যার কারণে রমজান মাস মেসা বকলে তো হেরানিয়া তেরাবি পড়াইন, উতির নমাজ পড়াইন, তানারও একটা হাদিয়া আমরা দেই। খতম তেরাবি পড়ায় এনরও আমরা কিছু বড় অঙ্কে একটা হাদিয়া দেই দিতা। আস্তা মাস পরিশ্রম করছেন, হেরান হইছেন, দিয়া যাইতা সারাই দিতাম। মেসা বকলরে, আলিম অকলরে, আলিম ইমাম অকলরে যদি মায়া করি না, এরারে যদি আমরা চালাইয়া নেই না, তে আমরার ক্ষতি হইব। আমরার ক্ষতি হইব বলে কিত হইব বলে আমরা ইসলামের ক্ষতি হইব। এক মহল্লার দেখুন জানি মেসাব কয়দিন বদলিয়া দেখুন জানি মহল্লা একবারে খানা লাগি যায়, লাগাই না না এখন চাই। যে মহল্লার মধ্যে দেখবা মেসাব অধিক বদলিবা, সাধারণ চূড়া বেড়া খালি ফাইলেও বদলানি, চূড়া বেড়া পাওয়ার লগে লগে বদলানি। বাচ্চারার এক নম্বর পড়ার লস হয়, দুই নম্বর হইল গিয়া মসজিদর আইন কাম হয় না। এক মেসাব আসার পরে সেটিং হইতে হইতে গ্রামের মাঞ্চর লাগি পরিচয় হইতে হইতে ই মেসাব বিদায় দিলাইলা, আর একজন আইলা, নতুন একজন সেটিং হইতে হইতে এনরে দিলাইলা। এটার তাকি মহল্লার একটা দুর্নামায় বদনামায় লাগা গ্রামের মানুষে অন্য জায়গাত গিয়া কইবা, কুটুম বাড়ি মানুষে গিয়া কইবা ই গ্রামের মাত মাতিও না, খালি মেসাব বদলাইন। গাঁর বদনাম আইছিল আইছি, এর লাগি গাঁর বদনাম আই হয়, গাঁর সুনাম হইতো না। মেসা বকলে বাদে শুনবা অমুক আমসায়ান দিব না, আর বা ইনু না, এতে অন্য খানো যাইব, ইনুর বা ছয় মাসে বদলে নেব। কইবা বলে না আমরার তো খালি দোষ নাই, মেসাবর দোষ। হ্যাঁ, মেসাবর টুকটাক দোষ থাকে, তাই তো মানুষ ফরিস্তা নাই। দোষটা কিতা ওখান মেসাব দরিয়া দিলেন, মেসাব আপনি আমরার মহল্লা দাসছেন, আমরার ও অসুবিধা, আমরার ও অসুবিধা, মেসাব হল যাই আপনি গ্রামকে আউরি ভাগানিত যাইন না জানি দাওয়াত দিলে যাইবা, মেসাব ডিউটিটা করবা, তবে এখন কনসিডার করমু আপনার লাগিয়া। মেসাব আপনি তো মাদ্রাসাত যাইন গিয়া জোহর ছাড়ি দিব, আমরা গিয়া আল্লাহর ওয়াস্তে পড়িলাইমু একলা একলা একজন ইমাম বনিয়া চাইরক নমাজ গান্তা পড়াইবা। আক্তা কোনো ইমাম সাবাসন ফজর রক্ত উঠিতে পারছেন না, ডাককা মানুষ তো গুমে মৌতের সমান, আন্ন মুকাল মৌত। এইভাবে আল্লাহর বন্দেগান মহল্লা যদি উন্নত করতাম চাই, ইমাম সাহেবের ভুল দরিয়া দেখকার সরম নাই, কমিটির দুই একজন মানছে হক্কা মেসাব সুন্দর করে বসিয়া দমক দিনা মেসাব হল হইলে মনক সুন্দর হইব, হল হইলে সুন্দর হইব। ইলা আমরা গ্রামের মানছে কিছু উল্টা পাল্টা খরচ বাচ্চারার এক বুঝি বুঝি মারত জানি আর লিস্টে দিলা ইতা বলে ও ফার্স্ট বাড়ি গাঁও এরার হরুতা মারলে গধা লইয়া আইন দিব, বুঝাইছেন? ওই ফার্স্ট বাড়ি হরুতাবোৰ খালি ফুচি ফুচি চালাই জানি, বুঝাইছেন?
বড় কমিটির মানছে কইতা, মুরব্বী যারা আসুন এরা খলে খলে কইতা, খলে খলে কইলে মেসা গুছা করলিবান কোন চায় জি না। ই যে খলে খলে যদি লুকাইয়া সুন্দর করে কইয়ালে মেসাবে গুছা করেন তেই মেসা না ওই আসলে গুছা করতা নাই, সুন্দর করে ককার বলে মেসাব আখতা বাঙ্গ হয়ে গেছে, বাড়ি গিয়ে একদিন রয়ে গেছেন গিয়া ফাজিল আখতা ব্যতিক্রম থাকে না, সুবিধা অসুবিধা এখান বুঝতা একবার রয়ে গেছেন, বাদর ফিরেও একবার রয়ে গেছে মেসাব তোরা খেয়াল করবা বেশি রইলে হামসায়াত মা তাই যাব খলে খলে সেক্রেটারি প্রেসিডেন্টে কইতা, বুঝাইছে। মুরব্বী যারা আছেন এরা খলে খলে কইতা মেসাব একটু খেয়াল করবা, অন্যবা একটু খাবার দিবা, ও তোলা মেসাব দিয়ে মসজিদ চালাইতাম। আলিম অকলের সম্মান করতাম আমরা, আলিম অকলের আল্লাহর যাতে কতটুকু সম্মান দিছেন আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কইতরা দুনিয়ার জমিনের মধ্যে ডরানেওয়ালা যদি এক জাত হইয়া তখন আলিম জাত, এর লাগে আলিম রে সম্মান করিও জীবনে সম্মানী হইবাই। বাবা আলিম রে মায়া করিও, মসজিদের ইমাম সাহেব রে মায়া করকা। কিছু কিছু খুব কম মাঝে মধ্যে ইমাম সাহেব মধ্যে কিছু ব্যতিক্রম আছে, এটা আমরা কিছু ইমাম সাহেব বুঝাইয়া লাইনে ঠিক করতাম। খালি যে টনটনি বিদায় দেই বেটা, খালি টনটনি ডুলিবা টনটনি খানা যাইবে, বেটার ভুল জীবনে ধরা পড়তো না। ও আমরা বুঝদার এক গুড়ে ভুল দরিয়া দিতাম লুকাইয়া আস্তে আস্তে। মেসাব বাচ্চাইন তোরে তোরা ফড়াইন জানি খেয়াল করিয়া, আমরা দেশ তো মেইন ইমামতি লোক বাচ্চারা ফড়াইন নমাজ বেশ লাগে ওগে না, বাচ্চারা ফড়ালে ঠিক হয়ে গেলে ও ঠিক আছে মেসাব ঠিক আছে, নমাজও না হইলে হইব অসুবিধা নাই, নাহলে না নমাজও তাইন তাকতা নমাজও ফড়াইতা আর বাচ্চারা রে তাইন ফড়াইতা। তবে মসজিদত দুই ইমাম হইলে সুবিধা হয়, একজন হেড ইমাম একজন সানি ইমাম। সানি আইন বাচ্চারা ফড়ানি সাহায্য করলা, হেড ইমাম ব্যতিক্রমে একবার গেছলা ইতা পারছেন না, সানি ইমামে নমাজ পড়াইবা। মসজিদ কোনোদিন জমাত বন্ধ হইতো নাই, হেড ইমামের উপরে প্রেশার যাইতো নাই, বেড়াও লাগতো নাই। এর লাগে যে কোনো মসজিদ চূড়া মহল্লা বড় হইলে সানি ইমাম একজন রাখার চেষ্টা করবা। ফারন্যাতে এলাকার তাইন বাড়ি থাকি খাইয়া বাচ্চারা পড়াইবা আর তাইন কিতা করবা, এই মেসাব অনুপস্থিতিতে তাইন নমাজ পড়াইবা। বড় মেসাব ছুটি যাওয়ার পরে তাইন নমাজ পড়াইবা। ও দেখবা আমরার মহল্লাত তেমন বেড়া খাইতো নাই। আর এক ইমাম সাহেব সপ্তাহে বাড়িত গেলা একদিন, খণ্ড দিনে দুই দিন, মাসও চার দিন পাঁচ দিন, আখতা হয়ে গেল কোনো মাসও ছয় দিন, ছয় দিন হয়ে গেল। আমরা কোনো সময় অধিক মাতামাতি করি, এরা নবীর ওয়ারিস মারতে একটু আমরা আদবে মাতি দাও। আমরা দেশ কিছু বাইয়াইনতে মেসা বকলর লাগি অধিক বেয়াদবি করিলাম, মেসা কই না কইবা মোল্লার মোল্লা হলা কই।
ভাইয়া নীলা হইন না জানি মেসাবর কোন মেসাবে শুনবো বদুয়া লাগিছি, বুঝাইছেন? এটা পারে না মানুষরে কোনোদিন অবহেলা করেন না জানি, অবহেলা করেন না জানি। আমিও মাদ্রাসাত পড়িতে আগে আমরা মাদ্রাসাত যাইতে সময় আটিয়া যাইতাম, আগে তো সাইকেলের জমানা আসলো না, খুব কম। এটা আপনার উনিশশো চৌরানব্বই পঁচানব্বইর কথা কই আর এটা সাইকেল খুব কম আসলো, আপনার এই মুরব্বী সাহেব হলে কইতে পারবো। এটা যার বাড়ি সাইকেল আছে এই বাক্কা বড় এক দামি মানুষ, যার হাতত গড়ি আছে বাবা এই তো বহুত দামি মানুষ। আমার আস্তা গাঁর মাঝে আমার চাচা মরির আসলা, সাব রেজিস্ট্রারি মরির আসলা অফিসত, এখন তার ছেলে মরির করে তো আত্মিলা জাননি। আচ্ছা যাই হোক, তো মরির আমার চাচার একটা গড়ি আসলো, এগু মানছে চাইতা বেজান মানছে ইয়াতাইয়া বুঝাইছে। এগু প্রায় সময় দেখতা কইতা বাপ রিতা কিতা আনলো গড়ি দেখলে দেওয়ার ক্ষমতা নাই গড়ি, বালা করে ফ্যান হিন্দিতা পারছি না মানছে। বলে এক সময় আসলো, ছোটবেলা আমরা দেখছি, তার কারণে ইলে এক সময় আসলো, ইলে এক সময় গেছলো, সাইকেলও আসলো না খুব কম, রেডিও রাজীব গান্ধী মরছে এত ছোটো আসলাম, রেডিও এগু আস্তা গাঁয়ে এক রেডিও এগু টায়াল দি গুড়িয়া তো এগু সইতে দিন নালা টায়াল তুলা মারি দেখা, বুঝতে পেরেছি? আমি নিজে দেখছি রাজীব গান্ধী ইন্দিরা গান্ধী বাদে রাজীব গান্ধী মারা গেল না নি, দেশ গন্ডগোল লাগি যার লাগি যার, তখন এক রেডিও আস্তা ই এলাকার সারাই এনে জমিয়া অগুন নিউজ শুনতাম, বুধ ভাই শুননি আমরা কইতাম হাই রে হাই রেডিওর ভিতরে কোটি কোটি মনে মানুষ হারাইয়া তোয়া, কোটি কোটি মানুষ পুতুলর লাগা, ওটা আমরা কইতাম। কি জমানা আসলে এখন রেডিও রয়েছে নি যায় জি না, টেলিভিশন বার হইয়া টিভি বাইর হইয়া সব তা খাই ফেলাইছে এক মোবাইলে। মোবাইলে বহুত জিনিস দুর্বল করে ফেলাইছে, হতর গড় টিভি এমনি ফসিতরা খেয়েও নে না কুজায় না, এক ফাঁকির ভালো হয়েছে, বড় গুণ বন্ধ হয়েছে, ছোট এখন যার যারি। আচ্ছা যাই হোক ভালো হয়েছে, মোবাইলে কত তা খাইছে বলে না নি, প্রায় টর্চও খাই দিছে, টর্চ লাগেনি এখন না, ক্যালকুলেটারও খাই লিছে, ইয়া আল্লাহ আয়না পর্যন্ত খাই ফেলাইছে, এখন মুখ দেখা যায়, বুঝতে পারছি? বহুত জিনিস এক মোবাইলে ফ্যাসিলিটি দেওয়ায় খাই ফেলাই দিচ্ছে। যার কারণে বিশেষ করিয়া দেখো আমরা মসজিদের ইমাম সাহেব কোনো কোনো মহল্লাত আমরা রাখি, রাখি না না, যতটুক সম্ভব ইমাম লাস্টিং করতে হলা বাটে রাখতাম। ইমাম সাহেব আলিম সাহেব নবীর ওয়ারিস হিসাবে জীবনে মায়া করার চেষ্টা করবো, ফায়দা হইব দেখবাই। তো মহল্লার উন্নত হইব, মসজিদের উন্নত হইব বাবা। যে মহল্লার মধ্যে ইমাম সাহেব লাস্টিং করবা, ইমাম সাহেব পুরাতন হয়ে যাবা, দাবি করবা, কইবা অবা তুমি আমার টেকা দেও, মসজিদর ওটা কাম করতাম, অবা তুমি অত টেকা দেও, মসজিদর কাম হইব। ইমাম সাহেব পুরাতন হয়ে গেলে গিয়া ইমাম সাহেবর একটা দাবি আসি যায়, এর কারণে লাগা গ্রামের মানুষে কইব অমুক গ্রামের মানুষে ইমাম সাহেব লইয়া বহুদিন ঠিকই গেলা গিয়া, ই মহল্লার মানুষ অবশ্যই বালা কই আমরা সম্মান বাড়ি যাইব।
সম্মান বাড়ি যাইব গিয়া এর লাগিয়া। আর বিশেষ করে আল্লাহর বন্দেগান, কিছু মাঝে মধ্যে ভুল হইব, মানুষ মাত্র ভুল হয়, ডিউটির মধ্যে নোকসান হইব, তা কিছু কনসিডার করতাম, সামান্য কনসিডার করার চেষ্টা করতাম জীবনে। ইমাম সাবর প্রতি সারা যদি শক্ত করে দরাত লাগি যায়, অন্যান্য জিনিসের ডিউটি হইল গিয়া কম কোম্পানির যেন বারো ঘন্টা ডিউটি, স্কুলে যাওয়ার ডিউটি ছয় ঘন্টা, অন্যান্য অফিসিয়াল লাইনে আট ঘন্টা, কিন্তু ইমাম সাবর মিলাইলে দেখা যায় চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা না ইমাম সাবর ডিউটি, দিন রাত মিলাইয়া চব্বিশ ঘন্টা ডিউটি ইমাম সাবর। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ ফরমান, কালা তুতিউমুত তুআম, খাওয়াও মানুষরে, খাওয়াইলে কমে না। একটা মেকুর যদি ভালো, মেকুরে খাওয়াইও, মেকুরে তোমার জিকির করব, তোমার নাম জপিব, মেকুরে মেকুরে খাইয়া দোয়া দিব, তোমার ঘর রহমত বরকত নাজিল হইব। আমার নবী এক সাহাবীর নাম তৈজন আবু হুরায়রা, এই সাহাবীর নাম আসলো বলে আব্দুর রহমান। খানে আবু হুরায়রা তৈরা, হুরায়রা শব্দের অর্থ হইল মেকুর, আর আবুর শব্দের অর্থ হইয়া থাকছে গিয়া বাপ, মেকুরের বাপ। খানে তার খুব বেশি মায়া করতাম মেকুর দি, ও আব হইলাম মেকুরের বাপ। আমরা দেশ কিছু মানছে মেকুর নিয়ে বাচ্চান রাস্তাত ফালাই দেয়, জানিয়া রাখবা যারা বাচ্চান ফালাইতরা কুকুরে মাড্ডা শিয়ালে খাইতরা, ইতা বাচ্চান তোর বদুয়া লাগবো, ইতা বাচ্চান তোর বদুয়া লাগবো, মারও বদুয়া লাগবো। তোমার একটা ছোট বাচ্চা যদি মারা যায়, এই বাচ্চা মরি গেলে তুমি কতদিন কান্দ? এর লাগি দুধর বাচ্চান মেকুরের বাচ্চান ফালাইবা না, ইতার বদুয়ার কারণে গরুর মধ্যে রিজেক কমব, রিজেক উঠে যাইব গিয়া। ইতার বদুয়ার কারণে তুমিও বেমার পড়িবা, বড় ধরনের বেমার হইয়া তুমি মরবাই। এর লাগি শিয়ান হয়ে গেছে, বড় হয়ে গেছে গিয়া, আপনার অধিক সাতার এই মেকুরডে মানুষের আশ্রয় লাগাইয়া দূরই নিয়ে ফেলাইছেন ঠিক আছে, কিন্তু খসি খসি বাচ্চান দুধর বাচ্চা নেখেও নিয়ে ফেলাইবা না, মেকুরডে আউরি মারবা না। আমার নবী অত বেশি মেকুরডে মায়া কর্তা। মিশকাত শরীফ জিলদে সানির মধ্যে একটা হদিস আনজন, এক মহিলা একটা মেকুর ফালিসলা, মেকুরে শিকার করে না, গতিকে মেকুরটা বান্ধিয়া রাখিয়া উপবাস রাখিয়া মাসলা, এই মহিলা দুজকি হয়ে গেছেন গিয়া। মহিলা দুজকি, হদিসর মা মিশকাত শরীফ আছে হদিসটা, মহিলা দুজকি। আমরা দেশ কিছু মাঝে সুঙ্গা দি বাড়ি বুঝাইছেন, কিছু মা বোন হলে সুঙ্গা দি খালে দুম বাড়ি দিই। আল্লাহর বন্দেগানের জন্য ইলা অত বেতালে মেকুড্ডে মারবা না, খাইলিছে ভুল করে লিছে, দয়া করিয়া মেকুড্ডে মারবা না। আল্লাহর রসুলে ফরমান, কালা তুতিমুত তুআম ওয়া তাকরাউস সালাম, এক অন্যরে তুমি তাই সালাম দিও, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
পরিচয় পাও কিংবা তো তুমি তাই না পাও, কিতা করিও, তুমি তাই সালাম দিও। ভাই মুসলমানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাদ ইবনে উবাদা নামে এক সাহাবী তার বাড়ির মধ্যে গেছেন, গিয়া সালাম দিছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, দুইবার সালাম দিছেন। দুইবার সালাম দেওয়ার পরে সাদ ইবনে উবাদা সালামের জবাব আস্তে আস্তে দিছেন, জুড়ে নাই। নবীজি ঘুরিয়া যাইত্রা গিয়া সাদ ইবনে উবাদা বাহিরিয়া কইরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরে তশরিফ আনন। আব্দে কয়েস এক সাহাবী তান ঘর ছিলা। এই সাহাবী কইলা, ও সাদ, তুমি কেনে নবীজির সালামের জবাব দিলাই না? আব্দে কয়েস রে সাদ ইবনে উবাদা কইলা, তুমি মাতিও না, আমি কিতার লাগি জবাব দিছি না পরে কইয়া। রাসূলুল্লাহর ঘরে আনিয়া বসাইয়া একটা চাদর গায়ের মধ্যে জড়াইয়া দিছন, জাফরান বাইর করিয়া দিছন, কিসমিস দিছন। নবীজি জাফরান খাইছন, কিসমিস খাইছন। এটা মেহমানদারি, দেখছন মেহমানদারি সুন্নত। কিসমিস দিছন, নবীজি কিসমিস খাইছন, কিসমিস খাইয়া বাকি রাখছন, ও বাকি কিসমিস ওটা গড় সাদ ইবনে উবাদার গড় সারায় বাটিয়া খাইছন। ওই গুত্তা কি এক দলিল হইল, আমরা সাহ বকলে টান্টুর সাহ বকা আপনার না বা উজান্ডির সাপ হকা যেটা সাপ বকল আসন, কোনো সময় ফলমূল খাইয়া তৈলে আমরা বরকতান হিসাবে খাই না, খাওয়া যাইজ আছে। ও দেখো কোয়া, ও যেন রসুল্লাহ কিসমিস খাইয়া তৈছন, সারাই কিন্তু বাটিয়া খাইলা। জাফরান খাইছন আল্লাহর রসুলে, চলো তক্কা বাদে আর জাফরান খাইছন আল্লাহর রসুলে। জাফরান কইতেই জাফরান খালি গুণ এইগু জাফরান একটা খাওয়ার খালির লাগান আছে, ইগু খাইলে মানুষের শরীরের গ্ল্যামার আর সুন্দর আর চামড়া জলদি কুচ হয় না। এটা এক শিশির দাম দুই হাজার টাকা, বুঝাইছেন? এটা হলে খাইতে পারবাই জি না। আর জাফরানও খাকুয়া, তারপরে হইল গিয়া ফাললে খাকুয়া, আনলে সাতুয়া খাকুয়া। সাতুয়া বড় মুদির দোকানও শিলচর গেলে পাইবা, হাইলাকান্দি তো পাইতা পারোন, আমরা করিমগঞ্জ আছে সন্তর এক ঘর। সাতুয়া খাইলে শরীরে শক্তি বাড়ে, শরীরে এনার্জি আয়, বুঝাইছেন? ই মমো সম লইয়ার আবার যুবক ভাইয়ের পাগল হইব না। নয়া মমো বার হইছে, দুম খানি চলে। মমো এগু বানায় নানি মুরুগ দিয়া নানি ফার্মর মুরুগ দি খবর লইছিলানি, মমো এগু বানায় মুরগিগু জবনি না বলি ইগু বলি। আমরা বার হইলাম বাউর ঘাটো গিয়া যা চা চপ বড়া চাউমিন এগরোল চিকেন বিকেন খাইতে খাইতে ও বাড়িতে আর কত টেকা উড়াইয়া ও বিকালে বেজান ইয়ং ফুয়াইন গিয়ার বা ও লাইন উঠালো, খালি খাইতরা আর আড্ডা দিতরা, খালি পয়সারে উড়াইতরা। ইগুন না খাইলে দিন যাইব না কোন যায়। আচ্ছা আখতে একদিন মাসের মূল মনে হয়েছে খাই লিছো, ও এক সারা বারোইয়া গিয়া বড় বড় চপ খাইতরা, চাউমিন খাইতরা, তরকা খাইতরা, কিতা বাড়িত কতটা খাইনার পরে ইনো না খাইলে হয় না। খাইয়া খালি পয়সা গুণ উড়াইতরা আমরার বাই আনতে, আর খেয়েও ভাতে ফেটো বেদনা বানাইতরা, বড়া খাইতে খাইতে ফেটো গ্যাস ইলা অন্য কোন চাই বেমারি বন্ডায় রে বাবাই, একদিন হস্তাইবা বেমারি বন্ডায় সাত লোক। আল্লাহুম্মা সাল্লি আলা খানারও দেখো মাওলানা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখুন একটু আলোচনা আপনাদের সম্মুখ করি। ও হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় রাসূলুল্লাহর কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসিয়া সালাম দিছেন, আমি শুনছি সালাম, কিন্তু জবাবটা আস্তে আস্তে দিছি। বলে এখানে বলে আমার ধারণা নবী আমার বাড়ির মধ্যে দুইবার সালাম দিছন, দুইটা রহমত নাজিল হইছে। আমি অপেক্ষা করি আর তিন নম্বরে যদি আমার নবী আর একটা সালাম দেন, আমার বাড়ির মধ্যে আর একবার রহমত নাজিল হইব। সুবহানাল্লাহ। বুধবার ত্রাণী এতে বাড়িতে গিয়ে সালাম দিলে বাড়িত রহমত বরকত নাজিল হয়, রহমত বরকত না। নমাজও আমরা সালাম দিই না, নমাজ থেকে ভারী বইতে ডাইনে দি বামে দি সালাম ফিরাইয়া।